খেপাদা, বলছি আপনি যে বাড়িতে দুটো ছাগল কিনেছেন, দুটোই তো মানে পাঁঠা, আর দেখি যে টলগুলো সব ঝুলছে, তো আপনার কি মানে লজ্জার সম্বল কিছু নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পাঁঠাগুলো কাছে রেখেছেন,
না, পাটাগুলোই বাচ্চা দেবে পরে।
পাঁঠা দেওয়া বাচ্চা দেয়? আপনার মতন মানে খ্যাপাচোদা কেউ আছে মায়?
আমি তো ক্যাপাচোদাই তো।
তো পাঁঠা দেওয়া বাচ্চা দেয়?
হ্যাঁ দেবে,
আমার একটু সন্দেহ হচ্ছে, আপনি কি রাত্রেবেলায়
গাঁড়ে ইঞ্জেকশন করতে হবে।
কোনোদিন গাড়ে গাড়ে আপনি পেছনে ভরলেও হবে না তো, একটা জিনিস রাত্রেবেলায় কোনো ব্যাপার ব্যাপার করেন নাকি কোনো পাঁঠা কোনাকে নিয়ে?
না আমি কেন করতে যাবো,
তা কে করবে?
আমি ইঞ্জেকশন দিয়ে গাঁড়ে ভরে দেবো,
আর ঘুরিয়ে দিতে আপনার এখানে দিয়ে দেয়, তখন কী হবে?
আমিও গাঁড় মারবো।
কেন ওরা তো ওদের তো পাঁঠা, তো পাঁঠা এমন দেবে না আপনার পুরো ফাটিয়ে দেবে।
আর আমি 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 একটা কিনলাম যে একটু ছাগল চাষ করে দুটো খেতে পাবো, এরপরে কী করে জানলো না দুটো পাঁটাই দিয়ে দিয়েছি।
হুম,
আমি জানি একটা পাঁটা একটা পাঁটি, তাই দেখছি বা দুটোই পাঁটা মানে।
তা রাত্রে ঘুম হারাম হয়ে যাবে তো,
হ্যাঁ ব্যা ব্যা করে যাচ্ছে।
একখানা পাঁঠার বাঁড়া পর্যন্ত নিয়ে নেবে।
যা গন্ধ মারা যা তা।